I love Mohammad. সবাই বলেন I love Mohammad. UP কানপুরের যুবক সম্প্রদায়, ইউপি কানপুরের যুবক সম্প্রদায়, তোমাদের জানাই ধন্যবাদ। সাইন বোর্ডে লিখেছ তোমরা I love Mohammad, I love Mohammad. জোরে বলুন, আর একবার জোরে বলেন। ইউটিউবে চলে যাচ্ছে, কাঁপিয়ে দিবেন। নিজের হাতের লেখা বাবা, সন্ধানী সাহেব ইন্তেকাল করেছিলেন, লিখেছিলাম, এটাও লিখেছি। কানপুরের যুবক সম্প্রদায়কে করেছ কেন গ্রেপ্তার? কিসের জন্য, কোন আইনে প্রশাসন করেছ এফআইআর? যুবক ভাইদের দিতে হবে মুক্তি, যুবক ভাইদের দিতে হবে মুক্তি, নইলে মোরা করব জিহাদ। I love Mohammad, I love, জোরে জোরে I love ইসলাম। নবী জেগে উঠেছে নবীর প্রেমীগণ, ইসলামের ঝান্ডা নিয়ে হাতে, যুবক ভাইদের দিতেই হবে মুক্তি, বলছে নেমে আজ রাজপথে। নবীর প্রেম তাদের দিলে, এটাই কি তাদের অপরাধ? I love, জোরে জোরে I love Muhammad. নবীর প্রেমিক হযরত বেলাল উমাইয়ার ঘরে ছিল যখন, নবীর প্রেমের কারণে উমাইয়া করেছিল নির্যাতন। কবুও বেলাল ভুলে নাই নবী, কবুও বেলাল ভুলে নাই নবী, ইমান করেছেন আবাদ। I love, জোরে জোরে I love মাদ। প্রতিবাদী ছন্দগুলি বসে লিখেছে মিজানুর পুন্ডি মাদ্রাসায়। যদি হয় গো ভুল ভ্রান্তি তোমাদের কাছে ক্ষমা চাই। ইউপির সরকার ভুলে গেছো সাহাবিগণের করো ইয়াদ। I love Mohammad, I love.